রাত দশটা, গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে। কেবল মিঠু নামের এক কিশোর রাতের পড়া শেষ করে জানালার পাশে দাঁড়িয়েছিল। হঠাৎ সে জানালার বাইরে এক অদ্ভুত ছায়া দেখে। ছায়াটা যেন বলছে, এসো, শ্মশান ঘাটে এসো।
মিঠুর গা ছমছম করলেও সে ঠিক করল, সে যাবে, শ্মশান ঘাটে যাবে। সে টর্চ নিয়ে বেরিয়ে পড়ে অন্ধকার পথে। পথে কুকুরের ডাক, পাতার শব্দ, সবই যেন ভয় ধরিয়ে দেয়।
শ্মশান ঘাটে গিয়ে সে দেখে এক সাদা পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো জ্বলজ্বল করছে। লোকটি বলে, আমি এক পথ হারা আত্মা, কেউ আমাকে স্মরণ করে না। তুমি কি আমাকে একটু গল্প শোনাবে? মিঠু ভয়ে জড়িয়ে গেল। ধীরে ধীরে সাহস পায়। সে আত্মার দিকে তার প্রিয় গল্প সৎ ছেলেটির জাদুর কলস শুনিয়ে দেয়। আত্মাটি হাসে, বলল, অনেক বছর পর কেউ আমার সাথে মন খুলে কথা বলল। তারপর আত্মাটি বলল, তুমি সাহসী ও ভালো মনের ছেলে।
তো বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পর্ব দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।